মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ফুলের ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার দেয়া আছে।
হুম হুম
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ঈদ কালেকশন। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, সবার চয়েসফুল একটা বিছানার চাদর এটা। এক ফুলের মধ্যে রিং ডিজাইনের মধ্যে বর্ডার ডিজাইন আছে, অনেক সুন্দর কালার এবং সবার চয়েসফুল একটা ডিজাইন এটা।
দেখেন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এটা। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা ফুলের ডিজাইনের মধ্যে
এক ফুলের মধ্যে চন্ডিপাটি একটা ডিজাইন, সারা বাংলাদেশ ভাইরাল ডিজাইন। এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা গোলাপ ফুল ডিজাইন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন লাভ ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইন এবং কালার সব হচ্ছে ইউনিক এবং চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার দেওয়া আছে।
অসম্ভব সুন্দর একটা ডিজাইন
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই এগুলো?
ফুলের মাঝে। হ্যাঁ, সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং মাথা নষ্ট করা কালার হবে এগুলো।
খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, কলাপাতা ডিজাইন, চমৎকার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন।
এই যে
বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল এবং চয়েসফুল কালার এগুলো সব হচ্ছে একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, ভাইরাল কালেকশন।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব চয়েসফুল কালার। লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 130 টাকা থেকে কিছু কালেকশন।
মাত্র 130 টাকা থেকে বিছানার চাদর শুরু এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু 130 টাকা থেকে, সর্বোচ্চ আপনার 700 টাকা পর্যন্ত আছে।
ভাই ঈদ উপলক্ষে কি কোনো স্পেশাল ধামাকা অফার থাকবে কি ভাই?
আজকে ঈদে স্পেশাল ধামাকা অফার, 10 পিস চাদর 1300 টাকা। যদি কেউ 50 পিস চাদর অর্ডার করে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই এটা শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য স্পেশাল অফার।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য স্পেশাল অফার।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার এই শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে আপনার রূপগঞ্জ গাউসিয়া নিচতলা মার্কেটে 1 3 নম্বর গলি আসলে আমাকে পাইবেন, মেসার সিয়াম হোম কালেকশন।
আচ্ছা, আপনার শোরুমের নাম? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে এখন দেখেন 130 টাকা থেকে কিছু কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেরকম থাকবে তো ভাই এগুলো?
হ্যাঁ, সেম এরকম থাকবে, 130 টাকা 10 পিস 1300 টাকা।
ভাই এত সুন্দর চাদর, এত সুন্দর ডিজাইন, মাত্র 130 টাকায় 10 পিস 1300 টাকায়।
হ্যাঁ, 1300 টাকা। হুম হুম
ভাই এগুলো কি শুধু এমনি ভিডিওতে বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন?
না, অর্ডার করলে দিতে পারবো।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা আপনার থাকবে সুতি কটন মিক্স,
সুতি এবং পলিস্টার মিক্স হবে।
হাফ মিক্স হবে।
এটা সাইজ কত হবে ভাই এটার?
সাইজ হবে আপনার 3-5 5 হাত।
3 হাত বাই 5 হাত, সিঙ্গেল চাদর এটা।
সিঙ্গেল চাদর। হ্যাঁ, সিঙ্গেল চাদর 130 টাকা, 10 পিস চাদর 1300 টাকা। আমার হাতে যে কালার গুলো আছে এগুলো 130 টাকা করে। আরো অনেক কালার আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমরা শুধু একটা খুলে দেখালাম, আরো অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে, আপনার ভিডিও করে দেখে নিতে পারবেন।
হ্যাঁ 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 দেখে নিতে পারবেন। দেখেন 280 টাকা থেকে কিছু কালেকশন, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট 280 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6।
একদম কিং সাইজ, সাথে সেম ডিজাইন সেম কালারের দুইটা মাথা বালিশের কাভার, মাত্র 280 টাকার মধ্যে দেখেন অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে, সাথে দুইটা সেম কালার সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার একদম কমপ্লিট সেলাই করা হবে, অনলি 280 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এবং একটা বেডশিট 280 টাকা। সি হ্যাঁ সি মাত্র 280 টাকা। হ্যাঁ, যদি কেউ আপনার এক ডিজাইনের 100 পিস বা 200 পিস নিতে চায় তাহলে নিতে পারবো। আমরা এক পিস স্যাম্পল হিসেবে দেখাচ্ছি, বাদ বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবো।
অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, মাত্র 280 টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি।
হ্যাঁ, একদম ফ্রি।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা আবার সুতি কটন মিক্স, হ্যাঁ পলিস্টার মিক্স হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে।
এরপর দেখেন 280 টাকার মাঝে কলা পাতা একটা ডিজাইন, খুব সুন্দর একটা হিট একটা ডিজাইন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন, কলাপাতা ডিজাইন, একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই দেখেন মাথার বালিশ
দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র 280 টাকা।
280 টাকা।
আমরা শুধু একটা কাভার দেখালাম, বাকিগুলো আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, বাকি সবগুলোর সাথে কভার আছে। 280 টাকা। সেঞ্চুরি পাতা,
চমৎকার কালারফুল এবং অসাধারণ ডিজাইন, এগুলো মাত্র 280 টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা সেম ডিজাইনের মাথার বালিশের কাভার হবে,
হ্যাঁ মাথার বালিশের কভার এবং একটা বেডশিট।
মাত্র 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। আর যারা পাইকারি বিজনেস করে তারা জানে একটা দোকানে কত মাল থাকে।
এরপরে
সব মাল তো আর খুলে দেখানো সম্ভব না, আমরা করা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাদ বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন। এই যে
চমৎকার ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সব হচ্ছে একদম ভাইরাল ডিজাইন, মাত্র 280 টাকা। এটাও বাটিক প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন ভাই, এগুলো বাটিক প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে
হ্যাঁ 280 টাকা। হ্যাঁ সেম এরকম থাকবে এবং দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
এবং এগুলো রং কালার গ্যারান্টি হবে, 100% সুতি হবে, এগুলো দুই পাশে ইউজ করতে পারবে এগুলো।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি, অরিজিনাল সুতি। হ্যাঁ, 100% সুতি। হ্যাঁ, দুই পাশে ইউজ করতে পারবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
350।
অনলি 350 টাকা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
হ্যাঁ, অনলি 350। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
মাত্র 350 টাকায়।
হ্যাঁ, মাত্র 350 টাকা। ফুলের মাঝে।
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এগুলো যেরকম জীবন্ত কালার দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই? এগুলো
হ্যাঁ, সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
350 টাকা।
অনলি 350 টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাভার ফ্রি, সেম ডিজাইন হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, সেম ডিজাইন সেম প্রিন্ট। এই যে দেখেন 350 টাকার মধ্যে আরেকটা খুব সুন্দর একটা অসম্ভব সুন্দর একটা ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে,
হ্যাঁ, রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে 350 টাকা এবং দোনো পিসটা ব্যবহার করতে পারবে।
অনলি 350 টাকা এবং দুইটা মাথার বালিশের কাভার আছে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
বাটিক প্রিন্টের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, জাস্ট কয়েকটা কালার দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা হ্যাঁ ধারণা দেওয়ার জন্য দেখা দিচ্ছি, বাকি হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকায়?
350, অনলি 350 টাকা।
অনলি 350 টাকায়। সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট 50।
বাটিক প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চয়েসফুল কালার এগুলো। এগুলো সব হচ্ছে একদম অনলাইন ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, ভাইরাল কালেকশন।
এগুলো অনলাইন থেকে কিনতে গেলে মিনিমাম 500 থেকে 600 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে আমরা রাখছি 350 টাকা।
অনলি 350 টাকা পাইকারি রেট, সাথে দুইটা মাথা বালিশের কভার।
হ্যাঁ, পাইকারি রেট। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম সব চয়েসফুল কালার। ভাই দুই পৃষ্ঠে এগুলো ব্যবহার করা যাবে।
হ্যাঁ, দোনো পৃষ্ঠে ব্যবহার করতে পারবে, বা কোনটা উল্টা কোনটা কেউ বুঝবেই না যে দেখেন।
এগুলো দেখেন দুই পাশে আপনার সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, প্রাইস থাকবে 350।
অনলি 350 টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা মাথার বালিশের কভার একদম ফ্রি।
সাথে দুইটা মাথার বালিশ এবং একদম ফ্রি।
টুইল কাপড়ের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এসব প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
সাথে কি মাথার বালিশের কভার আছে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অনলি 470 টাকা।
70। হ্যাঁ, অনলি 470।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই ডিজাইনটা দেখে মনে হবে যে ফুলগুলো একদম জীবন্ত মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালারগুলো একদম চয়েসফুল কালার এগুলো।
প্রাইস পড়বে 470।
অনলি 470 টাকায়, সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার আছে।
হ্যাঁ, অনলি 470। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। ব্যাক।
ছোট ফুলের ডিজাইনের মধ্যে কমলা কালার, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে এটা।
হুম হুম
সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
মাত্র
470। এই যে 470 টাকার মাঝে আরেকটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো একদম সব ন্যাচারাল কালার, মনে হয় ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো। মাত্র 470 টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
প্রাইস পড়বে 470 টাকা। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অনেক সুন্দর একটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কম দামের মধ্যে অনেক ভালো কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ, ভালো কোয়ালিটি, রং কস গ্যারান্টি, অরিজিনাল সুতি।
মাত্র 470 টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
470 টাকা। হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। আর আমাদের কাছ থেকে কেউ মাল অর্ডার করতে হলে তো সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই যে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র 470 টাকা, সাথে দুইটা মাথার বালিশের কভার।
470 টাকা। 470 টাকা। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এক ফুলের মধ্যে চন্ডিপাটি একটা ডিজাইন, সারা বাংলাদেশ ভাইরাল ডিজাইন, ঠিক আছে?
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো ভাই প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি। প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকা।
অনলি 660 টাকা। এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা গোলাপ ফুল ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে। ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে তো?
হ্যাঁ, যেরকম আছে এরকমই থাকবে। প্রাইস পড়বে 660 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 7 ফিট বাই 9 ফিট।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
অনলি 660 টাকা, একদম ফিক্সড।
এটা একদম ফিক্সড এবং পাইকারি রেট।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, সব ঈদ কালেকশন না ভাই?
সব ঈদ কালেকশন বা ঈদ কালেকশন।
মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
অনলি 660 টাকা, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এরপর দেখেন এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো সব নতুন ঈদ কালেকশন না ভাই?
এই সব ঈদ কালেকশন, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কালার গ্যারান্টি হবে তো?
না বেচতে বললেও এক্সচেঞ্জ করতে পারবেন। প্রাইস পড়বে 660 টাকা।
মানে এই ডিজাইনটা নিয়ে যদি বিক্রি করতে না পারে এক্সচেঞ্জ করতে পারবে।
এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে। এক ফুলের মধ্যে গোলাপ ফুলের একটা ডিজাইন।
মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরা বিছানার চতুর্পাশে অনেক সুন্দর করে পাতার ডিজাইন এবং মাঝখানে একটা গোলাপ ফুল দেয়া আছে। ভাই এই ডিজাইন গুলো ভাই যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে। প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকা। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন এবং কালার সব হচ্ছে ইউনিক এবং চতুর্পাশে অনেক সুন্দর বর্ডার দেয়া আছে।
হুম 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 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 660 টাকায়।
হ্যাঁ, 660 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। কমলার মাঝে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম ইউনিক এবং মাথা নষ্ট করা কালার হবে এগুলো। ভাই কত দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে 660 টাকা পাইকারি।
অনলি 660 টাকা।
হ্যাঁ, 660 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ফুলের ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার দেয়া আছে।
হুম হুম 660 টাকা, অনলি 660 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি 660 টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কভার হবে।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, সবার চয়েসফুল একটা বিছানার চাদর। এটা একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ, প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকা।
চয়েসফুল একটা কালেকশন।
অসাধারণ একটা ডিজাইন এবং কালার দেখেন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
অনেক সুন্দর একটা ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, 660।
অনলি 660 টাকায়। সাথে দুইটা মাথার বালিশের কভার।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
এক ফুলের মধ্যে রিং ডিজাইনের মধ্যে বর্ডার ডিজাইন আছে, অনেক সুন্দর কালার এবং সবার চয়েসফুল একটা ডিজাইন এটা। মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
অনলি 660 টাকায়।
হ্যাঁ, 660 টাকা। কোরবানির মাঝে কিছু collection, 4 piece price.
4 piece set, সেগুলো একদম রং কস গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ, 4 পিস সেট। হ্যাঁ, রং কস গ্যারান্টি, ছিঁড়ে রাখ পর্যন্ত রং গেলে এক্সচেঞ্জ করতে পারবেন।
কাপড় সেরার আগ পর্যন্ত রং গ্যারান্টি, এবং কাপড় সেরার আগে যদি রং উঠে যায় এক্সচেঞ্জ করে দিবে।
হ্যাঁ, রং গ্যারান্টি। হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবো।
ভাই কেউ কি ব্যবহার করে এক্সচেঞ্জ করতে আসবে তো ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এগুলো আসলে কোয়ালিটি অনেক ভালো হবে, যার কারণে এরকম গ্যারান্টি দেওয়া হয়। দেখেন এই যে ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
এটি প্রাইস পড়বে 700 টাকা।
ভাই সাথে কি দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
চাদরের সাইজ কত হবে ভাই এটা?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এটা। আচ্ছা, মাথার বালিশ এবং কোল বালিশের কাভার গুলো দেখান। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে দুইটা কমপ্লিট সেলাই করা মাথার বালিশের কাভার এবং সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার। মাত্র কত টাকা দিচ্ছেন?
700 টাকা।
অনলি 700 টাকায়।
হ্যাঁ, এটা পাইকারি রেট 700 টাকা। এই দেখেন 700 টাকার মধ্যে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা 4 পিস সেট হবে।
এটা 4 পিস সেট,
অনেক সুন্দর কালার হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন?
700 টাকা।
অনলি 700 টাকায় দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, মাত্র 700 টাকায়।
কিং সাইজ। হ্যাঁ, কোরবানির কভার 700 টাকা। সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এটা। 4 পিস সেট হবে এটাও 700 টাকা।
হ্যাঁ, 4 পিস সেট হবে, প্রাইস পড়বে 700 টাকা, 700 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এটাও কি 4 পিস সেট?
হ্যাঁ, 4 পিস সেট প্রাইস পড়বে 700 টাকা।
অনলি 700 টাকায়।
হ্যাঁ, 700 টাকা। খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে 4 পিস সেট হবে এটা,
4 পিস সেট হবে, প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর ডিজাইন করা ফুলের ডিজাইনের মধ্যে 4 পিস সেট এটা না ভাই?
4 পিস সেট প্রাইস পড়বে 700 টাকা।
অনলি 700 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দুই পাশে বর্ডার দেওয়া আছে এবং বক্স ডিজাইনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে এটা।
প্রাইস পড়বে 700 টাকা।
অনলি 700 টাকায় 4 পিস।
হ্যাঁ, 4 পিস।
এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক প্রিন্ট।
চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে দেখেন এগুলো। ভাই কি কাপড় হবে ভাই এগুলো?
এর কাপড় অরিজিনাল সুতি এবং হোমটেক্স, হোমটেক্স কাপড়, প্রাইস পড়বে 700 টাকা।
হোমটেক্স কাপড়ের মধ্যে এগুলো অনলি 700 টাকা 4 পিস সেট।
হ্যাঁ, 4 পিস সেট
4 পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
700 টাকা, 4 piece set.
অনলি 700 টাকায় 4 পিস সেট। Viewers, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।